দু হাজার ছাব্বিশ সালে bjp ক্ষমতায় এলে শেখ শাহজাহানের মতো মানুষদের পার্সেল করে উপযুক্ত জায়গায় পাঠানো হবে, এই কড়া বার্তা দিলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ও bjp সাংসদ sukanta mazumder. বৃহস্পতিবার ব্যারাকপুরের মনিরামপুরে জাতীয় মৎস্য চাষী দিবস উপলক্ষে আয়োজিত এক সরকারি অনুষ্ঠানে এসে এই মন্তব্য করেন তিনি। তার বক্তব্যে স্পষ্ট, bjp ক্ষমতায় এলে পশ্চিমবঙ্গে দুষ্কৃতী ও দলে ঢুকে সুরক্ষা পাওয়া রাজনীতির জায়গা থাকবে না।
উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনার ডেমোগ্রাফি লাস্ট সত্তর বছরে যেভাবে পরিবর্তিত হয়েছে, বিশেষ করে একাত্তরের পর থেকে, তো স্বাভাবিকভাবে সেখানে অন্যান্যদের থাকার জায়গা নেই, সেই জায়গায় পরিণত হয়েছে এবং সেটা বিভিন্ন রাজনৈতিক দল তাদের শাসন ক্ষমতায় করেছে। এরপর ছাব্বিশে bjp সরকার প্রতিষ্ঠিত হবে। আমরা খুঁজে খুঁজে বের করব কারা বাংলাদেশ থেকে সেই সময় এসে এই শেখ শাহজাহানের মতো মাল মেটেরিয়াল যারা আর কি, তাদেরকে উপযুক্ত জায়গায় পার্সেল করে পাঠানো হবে।
একই সঙ্গে তিনি জানান, কেন্দ্রীয় অন্তর্দেশীয় মৎস্য গবেষণা কেন্দ্র থেকে জায়ান্ট ড্রোন ব্যবহারের জন্য কেন্দ্রীয় সরকারের কাছে প্রস্তাব পাঠানো হয়েছে। অনুমোদন মিললে সত্তর কেজি পর্যন্ত মাছ পরিবহন করা যাবে এই ড্রোনে। গবেষণা ও প্রযুক্তির মাধ্যমে মাছ চাষে কিভাবে গতি আনা যায় তার সম্ভাবনা নিয়েও আলোচনা হয় এদিন।
করছে না সে তো অন্য রাজ্যকে দেখলে আপনি কম্পারেটিভলি অ্যানালাইসিস করলে বুঝতে পারবেন ভারতবর্ষের অন্য রাজ্যগুলো এগিয়ে যাচ্ছে। আমি একটা সিম্পল উদাহরণ দিচ্ছি, মৎস্যমন্ত্রীকে জিজ্ঞেস করুন বা অন্য মুখ্যমন্ত্রীকে হোক যাকে হোক জিজ্ঞেস করুন, একসময় আমরা ধান উৎপাদনে প্রথম ছিলাম ভারতবর্ষের মধ্যে, কি সবাই জানি তো সেটা, ইতিহাস বইয়ে প্রচুর পড়েছি। তো এখন ভারত পশ্চিমবঙ্গ কোথায় ধান উৎপাদনে? তৃতীয়, ফার্স্ট কে? ছত্তিশগড়। তাহলে কি হচ্ছে? অন্যরা তো এগিয়ে যাচ্ছে, যারা খারাপ স্টুডেন্ট তারা ভালো পড়াশোনা করে এগিয়ে যাচ্ছে, আপনি পারছেন না, তার মানে পশ্চিমবঙ্গের মধ্যে দোষটা আছে। পশ্চিমবঙ্গের মন্ত্রীদের আগে বেরোতে হবে, মন্ত্রী হতে হবে, মন্ত্রী তো হয়নি। পশ্চিমবঙ্গের মৎস্যমন্ত্রীর নাম আপনি বাইরে বেরিয়ে জিজ্ঞেস করুন, কেউ বলতে পারবে না, কেউ চেনে না। একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। ল্যাম্প পোস্ট দিয়ে কাজ হবে না। উদ্বোধন নয়, ড্রোন, এই আপনারা যে ড্রোনটি দেখলেন, জায়ান্ট একটা ড্রোন, এই ড্রোন প্রায় সত্তর কেজি মাছ এক জায়গা থেকে নিয়ে গিয়ে আরেক জায়গায় রাখতে পারে সাত কিলোমিটার লম্বা পথে। এবং এর একে ওড়ানোর জন্য বা ব্যবহারের জন্য আমরা আমাদের এই সিপ্রির তরফ থেকে ভারতীয় যে নাগর উন্নয়ন প্রাধিকরণ আছে তার সাথে নগর উন্নয়ন প্রাধিকারকের কাছে আবেদন করা হয়েছে, পারমিশন নিতে হবে, রুট তৈরি হতে হবে, এগুলো তৈরি হওয়ার পর এর ব্যবহার শুরু হবে।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মৎস্য গবেষণা কেন্দ্রের অধিকর্তা বসন্ত কুমার দাস সহ একাধিক আধিকারিক। অন্যদিকে দিনভর রাজনৈতিক উত্তাপ ছড়ানো দিলীপ ঘোষ ইস্যু নিয়েও প্রতিক্রিয়া দেন sukanta mazumder. হালিশহরের নিগমানন্দ আশ্রমে গুরু পূর্ণিমা উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে এসে সাংবাদিকদের প্রশ্নে তিনি জানান, bjp ব্যক্তি নয়, নীতি নির্ভর দল। দলের কেউ সভাপতি হলে তার অধীনেই কাজ করি আমরা। দিলীপ দা দলের প্রাক্তন কেন্দ্রীয় সহসভাপতি ছিলেন, তার বিষয়ে যা বলার দলের কেন্দ্রীয় নেতৃত্ব বলবেন।
দিলীপ ঘোষ আমাদের সর্বভারতীয় সহসভাপতি ছিলেন, অতএব এনার ওনার বিষয়ে সমস্ত উত্তর কেন্দ্রীয় নেতৃত্ব দেবে। bjp নেতা ভিত্তিক দল নয়, আপনাদেরকে সবার আগে বুঝতে হবে, bjp নীতিভিত্তিক দল। এটা হাইপোথেটিক্যাল মানে বা কল্পনার একটা কন্ডিশন ভাবুন যে নরেন্দ্র মোদী bjp ছেড়ে দিলেন, bjp কি কর্মীরা কি bjp বন্ধ করে দেবে? বন্ধ করবে না। কারণ আমরা নরেন্দ্র মোদীকে কেন সম্মান করি? কারণ bjp র যে আদর্শ, সেই আদর্শটাকে উনি জীবনের মধ্যে নিয়ে এসেছেন। আমরা ব্যক্তির অনুসারী নয়, আমরা নীতির অনুসারী। আমরা সেই নীতিকে দেখে এখানে এসেছি।
দিলীপ ঘোষের কিছু বক্তব্য কি সাম্প্রতিক অস্বস্তি বাড়াচ্ছে bjp?
আমার কোনো কিছুতেই অস্বস্তি হয় না, আমার সব কিছুতেই স্বস্তি, কারণ আমি নীতি ভিত্তি ব্যক্তি, আমার কাছে কোনো ইয়ে নেই তো।
কৌশলী এই প্রতিক্রিয়ায় স্পষ্ট, sukanta mazumder কোনো রকম বিতর্কে জড়িয়ে না পড়ে দলের অবস্থান স্পষ্ট করতে চাইছেন। একদিকে প্রশাসনিক উন্নয়নের বার্তা, অন্যদিকে দলের কাঠামো নিয়ে স্পষ্ট অবস্থান, এই দুইয়ের মিশেলেই সুকান্তের এদিনের মন্তব্য আগামী দিনের রাজনৈতিক সমীকরণে ইঙ্গিতবাহী বলেই মনে করছে রাজনৈতিক মহল।